বহরমপুরও খুব ভালো হয়েছে, কান্দিও খুব ভালো হয়েছে। আমি দেখতে পাচ্ছি সবাই ওখানে উপস্থিত আছেন, একেবারে দল বেঁধে, জোট বেঁধে, একেবারে প্রশাসন থেকে শুরু করে সকলে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus.
Fill it, shut it, forget it.
রাজ্যের বেশ কয়েকটি দুর্গাপুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মুর্শিদাবাদের বহরমপুরে অযোধ্যা নগর পূজা কমিটির এ বছরের ৮১তম বর্ষের পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা পুলিশ সুপার কুমারসানী রাজ ও জেলা শাসক রাজশ্রী মৈত্র, বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ সহ একাধিক ব্যক্তিরা সহ একাধিক ব্যক্তিদের উপস্থিতিতে।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
আনন্দিত। এবছর আমাদের ৮১তম বর্ষ। এই বর্ষে আগামী লাস্ট ইয়ারগুলো মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে। এখনও আমাদের উদ্বোধন চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই চলছে। এবং এখানে আমাদের উক্তি পাওনা হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি সাহেব, আইসি সাহেব, ডিআইসিও এবং প্রত্যেকটি অফিসার আমাদের এই মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অনেক আমাদের কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আগত সামনে যে আমাদের দুর্গা উৎসব চলবে গত কয়েকদিন ধরে, আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ, বহরমপুর আশেপাশে যত এলাকা আছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আহ্বান রাখছি, আসুন আমাদের প্যান্ডেল দেখুন এবং আপনাদের জন্যই আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতি বছর আমরা যেভাবে মানুষকে একের পর এক মন্দির স্থাপত্য নির্মাণ করেছি, এইবার আমরা নেপালের পাটান দরবার স্কোয়ার মানুষের সামনে তুলে ধরেছি। তাই প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের এই অযোধ্যানগর দুর্গাপুজো কমিটিতে আসার জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান রাখছি।
কতটা মানুষের ঢল হয় আর কিরকম ভাবে সামলান?
হ্যাঁ, এইবার বলি, আমাদের প্রতি বছরই যেভাবে মানুষের ঢল হচ্ছে, আমাদের নিজস্ব যা সদস্য আছে 100-র উপর ভলেন্টিয়ার, আমাদের 150, সরি 150 ভলেন্টিয়ার, বিশেষ করে আমাদের এই পুজো উদ্যোক্তা যে আমাদের সম্পাদক শ্রী গোপাল দাস, গোপাল সাহা মহাশয় এবং সহ সম্পাদক বাপি দেবনাথ, এছাড়া সভাপতি আমাদের এই সামনে দাদারা আছেন, সবাই মিলে আমরা একটা ভালো প্রতিষ্ঠান দেওয়ার চেষ্টা করছি এবং হয়ে উঠছে। আর আমরা আশা রাখছি বিগত দিনে মানুষের যেভাবে ঢল নেমেছে, প্রশাসন, বিশেষ করে প্রশাসন আমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেন মানুষের যে ক্রাউড হয় সেটা সামলানোর জন্য। এছাড়া আমাদের 150 থেকে 200 ভলেন্টিয়ার কাজ করছে করে।
আকাশের পরিস্থিতি এবছরে আবহাওয়া দপ্তর বলেছে খুব খারাপ। কি মনে করছেন, কতটা মন খারাপ?
মন খারাপ তো হবেই, কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। যতই বৃষ্টি আসুক, যতই ঝড় আসুক, মানুষ ছাতা নিয়েও বেড়াবে, রেনকোট পরেও বেড়াবে। 4টে দিন মানুষ কোনো লস করবে না, এই ইয়ে নিয়ে আছে।
কি নাম?
আমার নাম নরহরি আচার্য, আমি এই ক্লাবের একজন সদস্য।
গত বছর কততম বর্ষ এটা?
এই বছর আমাদের 81তম বর্ষ।